Hello friends, I am Priyanka, welcome to our channel. আপনারা সব কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব উত্তরপ্রদেশের লখনৌ শহরের কিছু সুন্দর সুন্দর প্লেস। তাহলে চলুন আপনারা আমরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। এটা হলো লখনৌর একটি আম্বেদকর পার্ক। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই পার্কের ভিউ। যদিও আমার ভিডিওতে আমি কিছুদিন আগে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিশাল বড় আকারের পার্ক। আর এই পার্কের মধ্যে শুধু আপনারা হাতি দেখতে পাবেন, গাছ খুবই কম সংখ্যক দেখতে পাবেন।
কয়েকশো এখানে হাতি বানানো রয়েছে, কিন্তু এই পার্কের মধ্যে
চারিদিকে দেখুন পাথর দিয়ে বানানো রয়েছে। এই এরিয়াটিতে শুধুমাত্র আপনারা দেখতে পাবেন চারিদিকে এরকমভাবে পাথর দিয়ে বানানো রয়েছে, মোটা মোটা পাথর দিয়ে। এগুলো কিন্তু রাজস্থান থেকে পাথরগুলো নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোয়ারা চলছে। এটা হলো ডাক্তার ভীমরাও আম্বেদকর সামাজিক পরিবর্তন গ্যালারি। এখানে রয়েছে ডাক্তার ভীমরাও আম্বেদকরজি এবং উত্তরপ্রদেশের পূর্ব মুখ্যমন্ত্রীজি মায়াবতীজির স্ট্যাচু। আর এটা রয়েছে লখনৌতে 10 নম্বর চৌরাস্তার জাস্ট একটু আগে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিউ আর বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। চলুন এখন আমি আপনাদেরকে স্ট্যাচুটিকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন মায়াবতীজি রয়েছেন এবং ডাক্তার ভীমরাও আম্বেদকরজি রয়েছেন। ওনাদের দুই দিকে দুটি স্ট্যাচু বানানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শুধু এখানেই না, আরো সুন্দর সুন্দর।
সুন্দর প্লেস আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো প্লিজ আপনারা আমরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এইখানেতে দেখুন এখন আশ্রম থেকে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে এই সমস্ত প্লেসগুলো দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে করে আশ্রম থেকে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গুরু রয়েছে এবং দেখুন আর সমস্ত এখানে বাচ্চারা রয়েছে। দেখুন এখানে এই সমস্ত প্লেসগুলোকে এখন ঘুরতে নিয়ে এসেছে। তো আমরা এখন দাঁড়িয়েছিলাম এখানে, দেখুন ওরা এখানে ফটোগ্রাফি করছিল।
এটা কিন্তু লখনৌ শহরে একটি
ইম্পর্টেন্ট প্লেস, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তার সাথে সাথে এখানে বিভিন্ন ফিল্মের শুটিংও হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি শুটিং স্পট। ও তাই দেখতে পাচ্ছেন এখানে এখন ফটোগ্রাফি করছে। আর কি ভালো লাগে কিন্তু জায়গাটিকে, বিশাল বড় আকারে, চারিদিকে আরও এর সাইডেও আরও সুন্দর সুন্দর প্লেস রয়েছে। চলুন ভিডিওটি আপনারা আগে আরও দেখতে থাকবেন, আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। দেখুন এটা হলো লখনৌতে 10 নম্বর চৌড়া।
চলুন তাহলে এখন আমি আপনাদেরকে শেয়ার করব।
দেখুন খুব সুন্দর একটি আর একটি সুন্দর মুহূর্ত। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন এটা হলো লখনৌতে আম্বেদকর পার্ক। দেখুন খুব সুন্দর একটি ভিউ। আর সন্ধ্যের সময় দেখুন এখানে লাইট জ্বলছে, পুরো পার্কটিতে বিশাল বড় আকারের পার্ক, আর এখানে লাইট জ্বলে, তো দেখতে জাস্ট অসাধারণ লাগে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন।
গরমকালে এই পার্কটিতে দিনের বেলায় আসাই যায় না, কারণ এখানে গাছ নেই, শুধুমাত্র এরকম পাথর দিয়ে বানানো রয়েছে। এই কারণে এখানে প্রচুর পরিমাণে গরম হয়।
এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটি প্লেস। এই প্লেসটি দেখলে আপনারা অবশ্যই আশ্চর্যিত হয়ে যাবেন। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন।
এখন আমি চলে আসলাম।
আসলাম সেই ইম্পর্টেন্ট প্লেসে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বলুন তো, এটা হলো লখনৌর বিধানসভা। দেখুন বিশাল চারিদিকে লাইট লাগানো রয়েছে আর খুব সুন্দর লাগে, খুব সুন্দর। কিন্তু একটি ভিউ।
যদিও এখানে দাঁড়ানো মানা,
কারণ এখানে পুলিশ বহু সংখ্যক গার্ড রয়েছে। তাও আমি আপনাদের জন্য লুকিয়ে একটু চেষ্টা করছি আপনাদেরকে এই জায়গাটি দেখানোর জন্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, আর বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে বিধানসভা। আর এর সাইডে রয়েছে লোকভবন। এখানে কিন্তু প্রচুর সংখ্যক পুলিশের গার্ড। চারিদিকে দেখুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আর এটা হলো লোকভবন, বিধানসভার যা সাইডে রয়েছে লোকভবন, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো উত্তরপ্রদেশের লোকভবন। এখান থেকেই সমস্ত ইউপি কন্ট্রোল হয়। তো আপনাদেরকে এই সমস্ত জায়গাগুলো দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকমই যদি ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা এসেছিলাম দিনের বেলাতে।
আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু রাত হয়ে গিয়েছে, তো যাওয়ার পথে আপনাদেরকে উত্তরপ্রদেশের কিছু রাস্তাঘাটের মুহূর্ত শেয়ার করছি, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এটা কিন্তু একটি উত্তরপ্রদেশের লখনৌর ইম্পর্টেন্ট প্লেস। এখান থেকে জাস্ট একটু আগে গেলে এখানকার সবথেকে সুন্দর সুন্দর পার্কগুলো এবং সুন্দর সুন্দর প্লেসগুলো রয়েছে। দেখুন আম্বেদকর পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় আকারে চূড়া বানানো রয়েছে। আর চূড়াটিকে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, যদিও রাত হয়ে গিয়েছে। আর এটা হলো লখনৌতে 10 নব্বই চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম বিদেশের মতো লাগে। আর এখানে এসে সমস্ত কেটা রিল শ্যুট করে, আর দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই জায়গাটি সত্যিকারের খুব ভালো লাগে। আর সব সময়ের জন্য এই এরিয়াগুলো এরকমই জাম থাকে, কারণ এটা হলো মেন এরিয়া, তাই এই সমস্ত জায়গাতে সবসময়ের জন্য ভিড় থাকে।
চলুন আমি আপনাদেরকে আরও আগে।
আমি যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটি পেট্রোল পাম্পের কাছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো একটি পেট্রোল পাম্প। এখানে এখন এত গাড়ির জাম লেগেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। চারিদিকেতে দেখুন কত সংখ্যক গাড়ি রয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বোধ হয় আধা ঘন্টারও বেশি লেগে যাবে, এত এখানে গাড়ি রয়েছে আর এতটাই জাম রয়েছে।
এর আগেও একটি পেট্রোল পাম্প।
কিন্তু এই রোডেতে একটি মাত্র পেট্রোল পাম্প রয়েছে, তাই এত জাম করছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের পেট্রোল ভরা হয়ে গিয়েছে। এরপরে চলুন আমরা বাড়িতে যাচ্ছি। আপনাদেরকে এই সমস্ত প্লেসগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।